সিনেমার জনপ্রিয় নায়িকা হওয়ার রঙিন স্বপ্ন নিয়ে ইন্ডাস্ট্রিতে আসে অনেক মেয়েরাই, কিন্তু তাদের মধ্যে অনেকেই ঝরে যায়, আবার অনেকেই নায়িকা হওয়ার লোভে চলে যায় খারাপ পথে। এরা যে কোনো মূল্যেই হোক না কেন জনপ্রিয় হওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। বলছি দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত পরিমণি অভিনীত ওয়েব ফিল্ম পাফ ড্যাডির কথা। একটি মেয়ে যে কিনা জনপ্রিয়তার লোভে রাজনীতিবিদ থেকে শুরু করে ফকির বাবা সবার সাথেই অবৈধ সম্পর্কে জড়িয়ে যায়। তাছাড়াও মানুষের অন্ধবিশ্বাসকে কাজে লাগিয়ে মানুষ কি কি করতে পারে সেটাও এই মুভিতে উঠে এসেছে। আঠারো প্লাস দৃশ্য এবং ভাষার জন্য মুভিটি একাধিকবার বাতিল করার দাবিও উঠেছিল। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল এক্সপ্লেনেশনে। মুভির শুরুতেই আমরা দেখি একটা মেয়ে বিছানায় শুয়ে কাঁদছে এবং তার পাশ থেকে একটা লোক উঠে চলে যাচ্ছে। আমরা বুঝতে পারি লোকটা মেয়েটির ইচ্ছার বিরুদ্ধে তার সাথে ঘনিষ্ঠ হয়েছে। এরপরের সিনে আমরা দেখি একজন রাজনৈতিক নেতার বাড়িতে ঢুকে তাকে গুলি করে মেরে ফেলেছে একজন অজ্ঞাতনামা ব্যক্তি। এরপর কাহিনী চলে যায় এক বছর আগে। আমরা হারুন আর রিমিকে দেখতে পাই। সম্পর্কে তারা স্বামী স্ত্রী। তারা একজন আরেকজনকে অনেক ভালোবাসত। তাদের সংসারে কোনো কিছুর অভাব ছিল না, শুধুমাত্র একটা সন্তান ছাড়া। বিয়ের অনেক বছর হয়ে যাওয়ার পরেও তারা বাবা মা হতে পারেনি। অনেক চেষ্টার পরেও তাদের কোনো বাচ্চা হচ্ছিল না। প্রতিদিনের মতোই হারুন অফিসে চলে যায়। অফিস থেকে ফেরার পথে হারুন বাজার করার জন্য বাজারে ঢোকে। বেরোনোর সময় তার সামনে পড়া একজন সাধু বাবা। লোকটার পরনে ছিল অদ্ভুত পোশাক, হাতে লাঠি আর তার কাঁচা পাকা জটাধারী চুল। হারুন লোকটাকে দেখে অবাক হয়ে দাঁড়িয়ে পড়ে। সে সময় লোকটা হারুনের কাঁধে হাত রেখে বলে, মন থেকে চা, চাইলেই পাবি। আর এটা বলে লোকটা চলে যায়। হারুন অবাক হয়ে সেখানেই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর হারুনের ঘোর কাটলে সে বুঝতে পারে সাধু বাবা লোকটি তার মনের কোন ইচ্ছার কথা বলেছে, কিন্তু তার মনের কথা উনি জানলেন কিভাবে? ঘোর কাটলে হারুন আর লোকটাকে সেখানে খুঁজে পায় না, যেন সে বাতাসে মিলিয়ে গিয়েছে। এরপর সিন চেঞ্জ হয় আর আমরা একজন রাজনৈতিক নেতাকে দেখতে পাই যার নাম হাজি নিয়ামতুল্লাহ। তার সাথে একজন মেয়র প্রার্থী দেখা করতে এসেছিল। আসলে তখন মেয়র নির্বাচন চলছিল। লোকটা বলে, পারভেজ মাস্টার কারো অনুমতি ছাড়াই স্বতন্ত্র পার্টি হিসেবে নির্বাচনে দাঁড়িয়েছে। পারভেজ মাস্টার অনেক জনপ্রিয়, সে যদি নির্বাচনে দাঁড়ায় তবে আমাদের হার নিশ্চিত। হাজি নিয়ামতুল্লাহ তাকে চিন্তা করতে নিষেধ করে আর বলে, আমি সুলতানকে বলে দিচ্ছি, ওই ব্যবস্থা নেবে। এরপর সিন চেঞ্জ হয়। আমরা একজন নায়িকাকে দেখি যে সিনেমার শুটিং করছিল। এর নাম টিনা। টিনা নতুন এবং স্ট্রাগলিং অ্যাক্ট্রেস ছিল। কিছুক্ষণ পর সুলতান শুটিং সেটে আসে। এই সুলতানের কথাই একটু আগে আমরা হাজি নিয়ামতুল্লাহর কাছে শুনেছিলাম। সুলতান ছিল টিনার সিনেমার প্রডিউসার। শুটিং শেষ হওয়ার আগেই সুলতান টিনার হাত ধরে সেখান থেকে নিয়ে যায়। সুলতান টিনাকে তার বাসায় নিয়ে যায় এবং তারা সেখানে ঘনিষ্ঠ সময় কাটায়। আসলে টিনা ছিল সুলতানের গার্লফ্রেন্ড। তারা যখন ঘনিষ্ঠ সময় কাটাচ্ছিল তখন হাজি নিয়ামতুল্লাহ সুলতানকে ফোন করে এবং মেয়র প্রার্থী পারভেজকে মেরে ফেলতে বলে। আমরা বুঝতে পারি সুলতান হচ্ছে নিয়ামতুল্লাহর ভাড়াটে কিলার। সুলতান হাজি নিয়ামতুল্লাহকে আব্বাজান বলে ডাকছিল। সে তার আব্বাজানকে জানায় আজই কাজটা হয়ে যাবে। আর তারপর সুলতান পারভেজ মাস্টারকে মেরে নদীর ধারে ফেলে রাখে। পরের সিনে আমরা হারুন আর রিমিকে আবারও দেখতে পাই। হারুন সেই সাধু বাবার কথা মনে করে। হারুনেরও মনে হয় মন থেকে চাইলে হবে, আর তাই সে আত্মবিশ্বাস নিয়ে তার স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হয়। এরপরের সিনে আমরা সুলতান আর টিনাকে দেখি। সুলতান যখন ইচ্ছা তখন টিনাকে ভোগ করত।
টিনার ইচ্ছার কোনো দাম ছিল না। বিনিময়ে টিনাকে সে লাক্সারিয়াস লাইফ, টাকা পয়সা সব কিছু দিত, তার নায়িকা হওয়ার স্বপ্ন পূরণ করত। অন্যদিকে আমরা হারুনকে দেখতে পাই। সে যখন অফিসে কাজ করছিল তখন তার বড় বোন ফোন দিয়ে বলে রিমি খুব অসুস্থ। হারুন সব কাজ ফেলে দ্রুত বাসায় চলে আসে আর এসে দেখে রিমি বিছানায় আতশোহ হয়ে মিটিমিটি হাসছে। হারুন তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? রিমি বলে, কিছু হয়নি, তবে হবে। রিমির কথায় হারুন বুঝতে পারে রিমি প্রেগনেন্ট। হারুন যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারছিল না। সে এতটা খুশি হয় যে পরিচিত সবাইকে সহ অফিসেও মিষ্টি বিলি করে। এরপর একদিন অফিস থেকে বাড়ি ফেরার সময় হারুন তার কলিগ জয়নালকে সেই সাধু বাবার কথা বলে। হারুন মনে করেছিল সাধু বাবার জন্যই সে আজ বাবা হওয়ার সুখ পেতে যাচ্ছে। জয়নাল হারুনের কাছে সব শুনে সেও বাবার সাথে দেখা করার ইচ্ছে প্রকাশ করে। আর তাই হারুন আর জয়নাল সব জায়গায় সাধু বাবাকে খুঁজতে থাকে। বিভিন্ন জায়গায় খুঁজতে খুঁজতে একসময় তারা সাধু বাবাকে খুঁজেও পেয়ে যায়। তারা দেখে একটা পার্কের এক জায়গায় দাঁড়িয়ে সাধু বাবা চারদিকে মুড়ি ছেটাচ্ছে। সাধু বাবাকে দেখা মাত্রই জয়নাল তার কাছে ছুটে যায় আর তার পা জড়িয়ে ধরে আর বলে, বাবা আমাকে আপনার গোলাম বানান। হারুনও বাবার কাছে যায় আর বলে, বাবা আজকে আপনার জন্য আমি সন্তানের সুখবর পেয়েছি, আপনার জন্যই আমার এতদিনের স্বপ্ন পূরণ হচ্ছে। তারা যখন সাধু বাবার সাথে কথা বলছিল তখন সেখানে আরেকজন লোক দাঁড়িয়ে তাদের সব কথাই শুনছিল। তার নাম ছিল জাহাঙ্গীর। জাহাঙ্গীরও দৌড়ে এসে সাধু বাবার পায়ে পড়ে যায় আর বলে, বাবা আমাকেও আপনার খাদেম বানিয়ে নিন, আজকে থেকে আমি আপনার খাদেম। জাহাঙ্গীর এখানেই থামে না, সে তার শার্ট খুলে মাথার উপর ঘোরাতে থাকে আর চিৎকার করে লোক ডাকতে থাকে আর বলতে থাকে, এই মুড়ি বাবার মুড়ি খেলে আপনাদের মনের বাসনা পূরণ হবে। জয়নাল সাধু বাবাকে বলে, বাবা আমার শালার চাকরি হচ্ছে না, তার চাকরির জন্য আপনি দোয়া করে দিন। সাধু বাবা জয়নালের উপরে মুড়ি ছিটিয়ে দেয় আর দেখতে দেখতে সেখানে মানুষজন আসতে থাকে আর একসময় সেখানে মানুষের ভিড় জমা হয়ে যায়। সবাই মুড়ি বাবার কাছে মুড়ি খেতে আসে আর এতে নাকি তাদের মনের বাসনা পূরণ হয়ে যেত। দেখতে দেখতে সেই জায়গাটা মুড়ি বাবার দরবারে পরিণত হয়। এরপর সিন চেঞ্জ হয়। আমরা সুলতান আর হাজি নিয়ামতুল্লাহকে দেখি। সুলতান বলে, আব্বাজান আমি কমিশনার নির্বাচনে অংশ নিতে চাই। সুলতানের এই কথাটা নিয়ামতুল্লাহর ভালো লাগে না, কারণ সে চাইছিল না সুলতান নির্বাচন করুক, কারণ সে যদি কমিশনার হয়ে যায় তবে সে নিয়ামতুল্লাহর হাতছাড়া হয়ে যাবে। আর তাই সে সুলতানকে বলে, তোমার নির্বাচন করার দরকার নেই, তুমি ব্যবসা করো, টাকা পয়সা যা লাগে আমি দেব। সুলতান অনেক বোঝানোর চেষ্টা করলেও নিয়ামতুল্লাহ কোনোভাবেই রাজি হয় না। এরপরে সিনে আমরা মুড়ি বাবাকে দেখতে পাই। মুড়ি বাবার দরবারে দিন দিন ভক্তের সংখ্যা বেড়েই যাচ্ছিল। দূর দূরান্ত থেকে মানুষ মুড়ি বাবার মুড়ি খাওয়ার জন্য আসতো। মুড়ি বাবা কিছুক্ষণ পরপরই মুড়ি ছিটাতো আর সেই মুড়ি খেয়ে তার ভক্তদের মনের সব আশাই পূরণ হতো। তাই দিন দিন তার জনপ্রিয়তাও বেড়ে যাচ্ছিল। মানুষ মুড়ি বাবার কাছে মানত নিয়ে আসতো, মুড়ি খেয়ে তাদের মনের বাসনা পূরণ হতো আর তাই তারা মুড়ি বাবাকে টাকা দান করত। প্রতিদিন মানুষের হাজার হাজার টাকায় মুড়ি বাবার দান বাক্স ভরে উঠত।
মুড়ি বাবা এতটাই জনপ্রিয় হয়ে গিয়েছিল যে মিডিয়াতেও সেই নিউজ প্রচার করা হয়। সাংবাদিক মুড়ি বাবার ভক্তদের সাক্ষাৎকার নেয় আর জানতে পারে মুড়ি বাবার মুড়ি খেয়ে কারো ব্যবসা ভালো হয়েছে, কারো সংসারে অশান্তি দূর হয়েছে, অর্থাৎ সবাই কোনো না কোনো দিক থেকে উপকৃত হয়েছে। সোশ্যাল মিডিয়াতেও মুড়ি বাবার নিউজ ছড়িয়ে পড়ে। অন্য সবার মতো টিনাও এই নিউজটা সোশ্যাল মিডিয়াতে দেখতে পায়। মুড়ি বাবা পুরানা ঢাকার একটা পার্কে তার আস্তানা গেড়েছিল। উপর মহলের নির্দেশে সেখানকার স্থানীয় পুলিশ আসে এবং মুড়ি বাবাকে সেখান থেকে চলে যেতে বলে, কারণ এই পার্কের জায়গাটা ছিল সরকারি জায়গা। মুড়ি বাবা পুলিশ অফিসারের কথায় উত্তর না দিয়ে শুধু তার দিকে তাকায়, আর তখনই অফিসারটি অজ্ঞান হয়ে পড়ে যায়। মুড়ি বাবা উঠে দাঁড়ায় আর তার ভক্তদের মধ্যে মুড়ি ছেটাতে থাকে, যেন কিছুই হয়নি। এই ঘটনায় মুড়ি বাবার প্রতি তার ভক্তদের বিশ্বাস আরও বেড়ে যায়। এদিকে পুলিশ অফিসারের মাথায় পানি ঢেলে তার জ্ঞান ফেরানো হয়। অফিসারটি জ্ঞান ফিরে পেয়ে সাহায্যের জন্য সুলতানকে ফোন করে। কিছুক্ষণের মধ্যেই সুলতান সেখানে চলে আসে আর মুড়ি বাবার খাদেম জাহাঙ্গীরকে কিছু টাকা দিয়ে বাবার সাথে একান্তে দেখা করানোর ব্যবস্থা করতে বলে। জাহাঙ্গীর সুলতানকে বাবার কাছে নিয়ে যায়, কিন্তু সুলতান কিছু বলার আগে মুড়ি বাবা এক এক করে সুলতানের মনের সব ইচ্ছেগুলো বলে দিতে থাকে, যা শুনে সুলতান ভীষণ অবাক হয়ে যায়। সুলতান বলে, আপনি যখন আমার মনের সব ইচ্ছার কথাই জানেন, তবে আপনি বলে দিন আমার কি করা উচিত। মুড়ি বাবা এক মুঠো মুড়িসহ হাত দিয়ে সুলতানের হাতটা চেপে ধরে। সে সময় মুড়িগুলো ম্যাজিকের মতো চতুর্দিকে ছড়িয়ে পড়ছিল। এভাবেই কিছুক্ষণ হাতটা চেপে ধরে রাখার পর মুড়ি বাবা চোখ খোলে আর বলে, যা এবার কমিশনার নির্বাচন কর। সুলতান মুড়ি বাবার কথায় এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিল যে সে বলে, বাবা আমি চাই আপনি আমার বাসায় আসুন আর সেখান থেকে আপনার দরবার পরিচালনা করুন, আপনার যা যা লাগবে সবকিছুর ব্যবস্থা আমি করে দেব। সুলতানের কথা মুড়ি বাবার পছন্দ হয় এবং সে সুলতানের প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর মুড়ি বাবা সুলতানের সাথে তার বাসায় চলে আসে। সুলতানের বাসায় টিনাও থাকতো। সে মুড়ি বাবা এসেছে শুনে খুশি হয়ে যায় আর তার সাথে দেখা করতে যেতে চায়, কিন্তু সুলতান তাকে বাধা দেয় আর বলে, এখন না, সময় হলে আমি তোমাকে তার কাছে নিয়ে যাব। সুলতান আরও বলে, মুড়ি বাবা এখন থেকে আমাদের সাথেই থাকবে আর আমাদের সব ইচ্ছেগুলোই পূরণ হবে। এরপর সুলতান আর টিনা ঘনিষ্ঠ হয়। এরপরের দিন দুজন আর্কিটেক্ট আসে মুড়ি বাবার সাথে দেখা করতে। এরা মুড়ি বাবার সাথে কথা বলে তার নতুন আস্তানা, সিংহাসন ইত্যাদি ডিজাইন করবে। তখন সেখানে টিনাও বসেছিল মুড়ি বাবার সাথে দেখা করার জন্য। একটু পর সেখানে নাফিস নামের আরেকটি লোক আসে। নাফিস এসেছিল মুড়ি বাবার জন্য সোশ্যাল মিডিয়ার পেজ খুলে দিতে, যেন তার জনপ্রিয়তা আরও বেড়ে যায়। এত লোকের ভিড়ে মুড়ি বাবার সাথে একান্তে কথা বলা যাবে না ভেবে টিনা চুপি চুপি সবার চোখ ফাঁকি দিয়ে মুড়ি বাবার ঘরে চলে যায়। মুড়ি বাবা তখন জানালায় দাঁড়িয়েছিল। কাহিনী চলে যায় ফ্ল্যাশব্যাকে। মুড়ি বাবার অতীত দেখানো হয়। মুড়ি বাবার আসল নাম ছিল নান্নু। নান্নু একটা মেয়েকে ভালোবাসত। একদিন নান্নু মেয়েটিকে একটা জাদু দেখায়। মেয়েটিকে হাত মুঠি করতে বলে। মেয়েটি হাত মুঠি করে সামনের দিকে ধরে, আর যখন সে হাত খোলে তখন সেখানে একটা আংটি দেখে অবাক হয়ে যায়। আসলে নান্নু আগে থেকে হাত সাফাইয়ের ম্যাজিক জানতো। এরপর নান্নু মেয়েটিকে বিয়ের প্রস্তাব দেয়। এরপর সিন আবারও বর্তমানে চলে আসে। টিনা আসে মুড়ি বাবার কাছে আর বলতে থাকে, আমি আপনাকে ফেসবুকে অনেক দেখেছি, আপনার সাথে দেখা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু জাহাঙ্গীর ভাই কিছুতেই দেখা করতে দিচ্ছিল না। টিনার মতো এত সুন্দরী একটা মেয়েকে দেখে মুড়ি বাবা চোখ ফেরাতে পারছিল না, তাই সে এক দৃষ্টিতে টিনার দিকে তাকিয়ে থাকে।
এর কিছুক্ষণ পর মুড়ি বাবা আর টিনা নিচে নেমে আসে। নাফিস বাবার সাথে কথা বলতে চায়। বাবা তখন জাহাঙ্গীরকে বলে ও যা করতে চাইছে তা ওকে করতে দে। এটা বলে বাবা তার ঘরে চলে যায়। আর নাফিস মুড়ি বাবার নামে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব সব জায়গায় পেজ খুলে দেয়। এতে করে বাবার নাম সব জায়গায় ছড়িয়ে পড়বে আর বাবার জনপ্রিয়তাও আরও বাড়বে। তাছাড়াও নাফিস মুড়ি বাবার নাম পরিবর্তন করে দেয়। মুড়ি ইংরেজি হচ্ছে পাফ রাইস আর বাবা হচ্ছে ড্যাডি, দুটো মিলে হয় পাফ ড্যাডি। ধীরে ধীরে বাবার দরবার আরও বড় হতে থাকে। প্রতিদিনই দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে বাবার বাড়ির সামনে জড়ো হতো তার সাথে একবার দেখা করার জন্য, আর নিউজ চ্যানেলগুলো সেটা নিউজ করত। এরপর একদিন সুলতান আসে বাবার কাছে আর বলে, বাবা আজকে আমি নমিনেশন জমা দিতে যাচ্ছি, আপনি দোয়া করে দিন। মুড়ি বাবা অর্থাৎ পাফ ড্যাডি বলে যা, এবং সে আরও বলে তোর সাথে আমার সব ভক্তরাও যাবে। তাছাড়া নাফিসকে বলে সব টিভি চ্যানেলগুলোতে খবর পাঠাতে। সুলতান নমিনেশন জমা দেওয়ার জন্য যখন যাবে তখন যেন সব টিভি চ্যানেলে সেটা লাইভ প্রচার করা হয়, আর এতে করে সারা দেশের মানুষ সুলতানকে চিনতে পারবে। পাফ ড্যাডির কথা মতো তার সব ভক্তরা সুলতানের সাথে যায় আর সব চ্যানেলগুলোতে সেটা লাইভ প্রচার করা হয়। এতে করে সুলতানের জনপ্রিয়তা কয়েক গুণ বেড়ে যায়। সুলতানের নমিনেশন জমা দেওয়ার ঘটনাটা বাসায় বসে নিয়ামতুল্লাহ দেখছিল। সুলতানের এত জনপ্রিয়তা তার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য হুমকি হতে পারে, তাই এই সব কিছু তার পছন্দ হচ্ছিল না। অন্যদিকে সুলতান বাবাকে নিয়ে ফেসবুকে লাইভে আসে এবং দেশবাসীর কাছে দোয়া চায়। ধীরে ধীরে সুলতানের জনপ্রিয়তাও বাড়তে থাকে। এরপর আমরা দেখি পাফ ড্যাডি যখন একা বসেছিল তখন সেখানে টিনা আসে আর পাফ ড্যাডিকে জিজ্ঞেস করে তার এই সিনেমাটা কি হিট হবে। আসলে টিনার এর আগের দুইটা সিনেমাই ফ্লপ হয়েছিল। পাফ ড্যাডি উত্তর দেয়, তুই কি চাস? টিনা বলে, আমি তো চাই হিট হোক। পাফ ড্যাডি বলে, তুই চাইলে হবে। টিনা অবাক হয়ে জিজ্ঞেস করে কিভাবে? পাফ ড্যাডি বলে, তোর কাছে যত সাংবাদিক আসবে তাদের বলবি যে আমি বলেছি তোর সিনেমা হিট হবে। এতে টিনা এতটা খুশি হয় যে দৌড়ে এসে পাফ ড্যাডিকে জড়িয়ে ধরে আর সে আদুরে গলায় বলে, আমার আপনাকে পাফ ড্যাডি বলে ডাকতে ভালো লাগে না, আমি আপনাকে পাফি বলে ডাকি। পাফ ড্যাডি বলে, তোর যা ইচ্ছা ডাক। টিনা বলে, পাফি চলেন আপনাকে মোবাইলে গেম খেলা শেখাই। টিনা যখন পাফ ড্যাডির কাছে বসে তাকে গেম খেলা দেখাচ্ছিল তখন পাফি শুধু টিনাকেই দেখতে থাকে আর তার কাছে এসে তার গায়ের গন্ধ নেয় এবং তার সাথে ঘনিষ্ঠ হতে চায়। টিনা বাধা দেয় না। এক পর্যায়ে তারা ঘনিষ্ঠ হয়। অন্যদিকে আমরা দেখি সুলতান বিপুল ভোটে জয়লাভ করেছে। সুলতান জয়লাভ করায় পাফ ড্যাডির জনপ্রিয়তা আরও বেড়ে যায়। সুলতান বারবার ফোন করেও টিনাকে পাচ্ছিল না, কারণ সে তো এখন অন্য কিছুতে মজে আছে। আমরা দেখি টিনা রাত দিন এখন পাফ ড্যাডির সেবা যত্ন করে। এরকমই একদিন ঘনিষ্ঠ সময় কাটানোর পর টিনা পাফ ড্যাডিকে জিজ্ঞেস করে, আচ্ছা পাফি, আপনি তো একজন সাধু মানুষ, তাহলে আমার সাথে এমন অবৈধ সম্পর্কে জড়িয়েছেন কেন? পাফি বলে, এই কথাটা সুলতানকে কখনো জিজ্ঞেস করেছিস? টিনা বলে, সুলতান তো একজন পাপী মানুষ, কিন্তু আপনি কিভাবে এসব করেন? পাফ ড্যাডি বলে, আমিও একজন পাপী মানুষ, অন্যরা যা করে আমিও তাই করি। টিনা বলে, বিয়ে না করে আমরা তো এসব করতে পারি না। পাফ ড্যাডি বলে, বিয়ে তো মানুষ করে সন্তান আর সম্পত্তির হিসেবের জন্য, এসব শুনে টিনা বলে, আপনি তো অনেক জ্ঞানী মানুষ, আপনি কোন স্কুলে পড়াশোনা করেছেন? পাপি বলে, জীবন স্কুলে। এরপর কাহিনী চলে যায় আবারও ফ্ল্যাশব্যাকে। আমরা পাপড্যাডির ছোটবেলা দেখতে পাই। নান্নুর বাবা একজনের কাছে নান্নুকে বেচে দেয়, কিন্তু নান্নু সেখান থেকে পালিয়ে যায়। তারপর নান্নু বহু জায়গা ঘুরে বেড়ায়। অবশেষে সে একজন ম্যাজিশিয়ানের কাছে আশ্রয় পায়। সেই লোকটি নান্নুকে ম্যাজিকের বিভিন্ন ট্রিক্স শিখিয়েছিল। পরবর্তীতে মুড়ি বাবা হয়ে মানুষের অন্ধবিশ্বাসকে কাজে লাগিয়ে এইসব ম্যাজিক ট্রিক্স দেখিয়ে তাদের বোকা বানাচ্ছিল মুড়ি বাবা। তারপর সিন আবারও বর্তমানে চলে আসে আর আমরা দেখি টিনার সিনেমা ব্লকবাস্টার হিট হয়েছে আর সারা বাংলাদেশের মানুষ এখন তাকে এক নামে চেনে। সব টিভি চ্যানেলগুলোতেও টিনা সাক্ষাৎকার নেওয়া হচ্ছিল এবং টিনা আরও অনেক কাজের অফার পাচ্ছিল। এত কিছু হয়ে যাবার পরেও টিনা সুলতানের সাথে কোনো রকম যোগাযোগ করেনি, দেখাও করেনি। অন্যদিকে সুলতান টিনার সাথে দেখা করার জন্য যেন পাগল হয়ে গিয়েছিল। সারাক্ষণই সে টিনাকে ফোন করতে থাকে, কিন্তু টিনা তার ফোন রিসিভ করতো না। টিনা যখন পাপড্যাডির সাথে দেখা করতে আসে তখনও সুলতান তাকে বারবার ফোন করতে থাকে। তখন পাপড্যাডি সেটা দেখতে পেয়ে ফোনটা মুড়ির ভিতর রেখে দেয়। টিনা পাপড্যাডির কাছে এসেছিল সবকিছুর জন্য ধন্যবাদ দিতে, কিন্তু পাপড্যাডি বলে, আমি তো শুধু উসিলা মাত্র, যা কিছু করার তা তো তুই করেছিস। এরপর সে টিনাকে টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে আর তারপর কি হবে তা তো বুঝতেই পারছেন। যাক, অন্যদিকে আমরা দেখি নিয়ামতুল্লাহ সুলতানের দুইজন লোককে ডেকে পাঠিয়েছে তাদের দিয়ে সুলতানকে মেরে ফেলার জন্য। বিনিময়ে তাদেরকে এত পরিমাণ টাকা দেওয়া হবে যে তারা সারা জীবন বসে খেতে পারবে। লোক দুজন রাজি হয়ে যায়, কিন্তু সুলতান পুরো ব্যাপারটা টের পেয়ে যায়। লোকগুলোকে চেপে ধরতেই নিয়ামতুল্লাহর কথা তারা বলে দেয়। এরপর সুলতান নিজেই যায় নিয়ামতুল্লাহর সাথে দেখা করতে। এই সময় আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। সুলতানকে একটা সাধারণ ছেলে থেকে এই নিয়ামতুল্লাহ খারাপ পথে এনেছিল, আর তারপর একদিন সুলতান নিয়ামতুল্লাহর জীবন বাঁচায়, আর তারপর থেকে সে হয়ে যায় নিয়ামতুল্লাহর খাস লোক, তার ডান হাত। এরপর কাহিনী আবারও বর্তমানে চলে আসে। সুলতান নিয়ামতুল্লাহর কাছে এসে এসব কথা বলছিল এবং নিয়ামতুল্লাহকে সে এটাও বুঝিয়ে দেয় যে তাকে মারার জন্য যে প্ল্যান সে করেছিল তাও সুলতান জেনে গেছে। এরপর সুলতান উঠে দাঁড়িয়ে নিয়ামতুল্লাহর হাতে চুমু খায় আর বলে, আব্বাজান আপনি ভালো থাকবেন। সুলতান ঘর থেকে বেরিয়ে যেতে সেই লোক দুজন ঘরে ঢুকে যাদেরকে নিয়ামতুল্লাহ পাঠিয়েছিল সুলতানকে মেরে ফেলার জন্য, তারা গুলি করে নিয়ামতুল্লাহকে মেরে ফেলে। আর এই সিনটাই সিনেমার প্রথমে আমাদেরকে দেখানো হয়েছিল। নিয়ামতুল্লাহর মৃত্যুর খবর সবকটি নিউজ চ্যানেলগুলোতে প্রচার করা হয় আর পুলিশ উঠে পড়ে লাগে এই কেস সমাধান করার জন্য। তারা বুঝতে পারছিল এর পেছনে সুলতান রয়েছে, কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ না থাকায় তারা কিছুই করতে পারছিল না। এরপর সুলতান আসে পাপড্যাডির দরবারে এবং তার সাথে একান্তে কিছু কথা বলতে চায়। পাপড্যাডি সুলতানকে নিয়ে যায় অন্য একটা ঘরে। সুলতান পাপড্যাডিকে বলে, আমি নিয়ামতুল্লাহকে মেরে ফেলেছি আর এখন পুলিশ উঠে পড়ে লেগেছে আমার পেছনে, আপনি আমাকে বাঁচান। পাপড্যাডি নাফিসকে ডেকে জিজ্ঞেস করে বর্তমানে দেশের কোন বিষয় নিয়ে বেশি নিউজ হচ্ছে। নাফিস বলে নিয়ামতুল্লাহর মার্ডার নিউজ। এরপর পাপড্যাডি তাকে বলে, কাল আমি আমার ভক্তদের নিয়ে রাস্তায় বের হব আর এই নিউজটা যেন সব চ্যানেলে লাইভ প্রচার করা হয়, তুমি তার ব্যবস্থা করো। নাফিস চলে গেলে পাপড্যাডি সুলতানকে বলে, কাল যখন আমি রাস্তায় বেরোবো তখন তুমি আমার পা ধরে বসে পড়বে আর বলবে, বাবা আমি আর কোনো পাপ কাজ করতে চাই না, আমি ভালো হতে চাই। কথা মতো পরের দিন পাপড্যাডি তার সব ভক্তদেরকে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে আর প্ল্যান অনুযায়ী সুলতান সেখানে আসে আর পাপড্যাডির পা জড়িয়ে ধরে।
আর তার শিখিয়ে দেওয়া কথাগুলো বলতে থাকে। আর সব চ্যানেলে এটা প্রচার করা হয় আর পাফ ড্যাডির প্ল্যানও সফল হয়। সুলতান দেশের মানুষের কাছে একজন ভালো মানুষ হিসেবে পরিচিতি পায়। এরপর আমরা দেখি সবকিছু শান্ত হয়ে যাওয়ার পর সুলতান আবারও টিনাকে ফোন করছে, কিন্তু এবারও টিনা সুলতানের ফোন রিসিভ করে না, কারণ সে তো এখন পাফ ড্যাডির সাথে অন্য এক খেলায় ব্যস্ত। ফোনে না পেয়ে সুলতান সরাসরি টিনার সাথে দেখা করতে চলে আসে। সুলতান টিনাকে তার রুমে না পেয়ে জাহাঙ্গীরকে জিজ্ঞেস করে টিনা কোথায়। জাহাঙ্গীর জানায় টিনা পাফ ড্যাডিকে কম্পিউটার চালানো শেখাচ্ছে। সুলতান রেগে গিয়ে জাহাঙ্গীরের মাথায় পিস্তল ধরে আর বলে, যা টিনাকে এখনই ডেকে নিয়ে আয়। সুলতান টিনার রুমে বসে অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর গোসল করে টিনা সেই রুমে আসে আর তাকে দেখে সুলতানের আর বুঝতে বাকি থাকে না সে পাফ ড্যাডির সাথে কি করছিল। সুলতান সেখানেই টিনাকে মারে আর তারপর তাকে জোর করে একটা হোটেলে নিয়ে যায়। টিনাকে সেখানে নিয়েও সুলতান অনেক টর্চার করে আর তাকে বলে, যা ভালো করে গোসল করে আয়, তোর গা থেকে এখনও মুড়ি বাবার গন্ধ আসছে। সুলতান জোর করে টিনাকে বাথরুমে ঢুকিয়ে দেয় আর সেখানে বসে টিনা অনেক কাঁদতে থাকে। কিছুক্ষণ পর টিনা গোসল করে বের হলে সুলতান জোর করে তার সাথে ঘনিষ্ঠ হয়। আর এই সিনটাই আমরা সিনেমার প্রথমে দেখেছিলাম। কিছুক্ষণ পর পাফ ড্যাডি সুলতানকে ফোন করে আর টিনাকে তার কাছে পাঠিয়ে দিতে বলে, যার উত্তরে সুলতান পাফ ড্যাডিকে অনেক নোংরা ভাষায় গালিগালাজ করে। পাফ ড্যাডি বলে, তোকে শেষবারের মতো বলছি, টিনাকে আমার কাছে দিয়ে যা। কিন্তু সুলতান যেন রাগে পাগল হয়ে গিয়েছিল, সে চিৎকার করে পাফ ড্যাডিকে আরও গালাগালি করে। সুলতান পাফ ড্যাডিকে তার বাসায় ছেড়ে দিতে বলে ফোন কেটে দেয়। তারপর সে আবারও জোর করে টিনার সাথে ঘনিষ্ঠ হয়। অন্যদিকে আমরা পাফ ড্যাডিকে দেখি সে তার মোবাইলে রেকর্ড করে রাখা একটা অডিও ফাইল পুলিশকে পাঠায়। আর আমরা দেখি এটা সেই দিনের অডিও রেকর্ড যেদিন সুলতান নিয়ামতুল্লাহকে মারার কথা পাফ ড্যাডির কাছে স্বীকার করেছিল আর পাফ ড্যাডি সেই কথাগুলো রেকর্ড করে রেখে দিয়েছিল।
অডিও।
রেকর্ডটা পেয়ে পুলিশ সুলতানকে ফোন করে আর বলে, আমাদের কাছে প্রমাণ আছে যে আপনি নিয়ামতুল্লাহকে মেরেছেন, তাই আপনি নিজে এসে সারেন্ডার করুন, তা না হলে আমরা আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব। এই কথা শুনে সুলতান ফোন অফ করে দেয় এবং গা ঢাকা দেয়। আর টিনাও চলে আসে পাফ ড্যাডির কাছে আর সে এখন থেকে পাফ ড্যাডির সাথেই থাকতে শুরু করে। এরপর থেকে পাফ ড্যাডির জনপ্রিয়তাও আরও বাড়তে থাকে। বিভিন্ন টক শোগুলোতে পাফ ড্যাডি এখন উপস্থিত হয় আর মানুষকে বিভিন্ন জ্ঞানের কথা বলে। এখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। মানুষের অন্ধবিশ্বাসকে কাজে লাগিয়ে একজন ভণ্ড ম্যাজিশিয়ান ক্ষমতার শীর্ষে উঠে যায়। আমাদের সমাজে এমন অনেক ভণ্ড রয়েছে যারা সাধারণ মানুষকে কাজে লাগিয়ে নিজেদের আখের গুছিয়ে নিচ্ছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। যদি এক্সপ্লেনেশন ভালো লাগে তাহলে লাইক, comment, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।